কেমন আছো সবাই? পাঁচ মিশালি জীবনে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তোমাদের মাঝে খুবই একটি মজার আমের আচার শেয়ার করছি। আমার কাছে মনে হয় আমের আচারের মাঝে এই এই ধরনের আচারটা যেটা আমি আজকে বানিয়েছি এটি সবচেয়ে মজার হয়। আমি বিভিন্ন ধরনের আচার বানাই, তবে আজকের আচারটা একটু ভিন্নধর্মী। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। আমি খুব বেশি আম নিই নেই, এখানে পাঁচ ছয়টা আম, রসুন, আদা নিয়ে আসলাম। এগুলি এখন আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব। আমি এখানে দেখতে পাচ্ছ প্রায় পাঁচ ছয়টা আম নিয়েছি, এখানে খুব বেশি একটা আম নিয়ে নিই। আমটার ওজন হবে সোয়া কেজি বা দেড় কেজির মতো। আটি ছাড়িয়ে আমটি আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। কিছু আম আমি এইভাবে টুকরো টুকরো করব, আর কিছু আম আমি পাতলা করে কেটে নেব। এগুলি এইভাবে কেটে নেব, এটা এগুলি আমি ব্লেন্ড করে নেব। সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকো। আমি পান খাওয়ার যে চুন সেটা জলের মাঝে মিশিয়ে নিলাম এবং আমটিকে আমি মিনিমাম এক ঘন্টার উপরে ভিজিয়ে রাখবো, কারণ আমের মাঝে চুন ভিজিয়ে রাখলে আমের আমের আচার করার সময় আমের টুকরাগুলি আর ভেঙে যাবে না, আস্তে আস্তে থাকবে এবং আমের গায়ের যে কষ সেটাও চলে যাবে। আমি এক ঘন্টা পর ফিরে আসবো আচারে। এই ফাঁকে আমি অন্যান্য মশলাটি করে নেব। এখন নিয়ে নিলাম সাদা সরিষা দুই চামচ, বড় টেবিল চামচের কালো সরিষা নিলাম, ধুয়ে এটা ব্লেন্ডারে দিয়ে দিলাম। দিব সাথে আদা কুচি, কাঁচামরিচ এবং যে আমের টুকরোগুলি পাতলা করে কেটে নিয়েছি সেগুলি একেবারে পেস্ট করে একটা মিহি পেস্ট করে নেব একসাথে। পেস্ট করে নিলাম। এখন বসিয়ে দিব কড়াই। কড়াইতে দিব সরিষার তেল পরিমাণ মতো। আমটা যেন তেলে ডুবে থাকে সেই পরিমাণে একেবারে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা এবং আমগুলি। আম তেল খুব একটা গরম হয়নি, দিয়ে দিলাম আমি রসুনগুলি। আমি রসুনের যে কোষগুলি আমি আস্তে আস্তে কোষগুলি দিয়ে দিলাম। আমের সমপরিমাণ করে রসুন এখানে দিয়েছি। আম যতগুলি টুকরো আছে ঠিক সেই পরিমাণে আমি রসুন দিয়ে দিয়েছি। দিয়ে দিব লবণ। দিয়ে এখন দিয়ে দিব কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আগে দিইনি, কারণ পাঁচফোড়ন গরম তেলে পুড়ে যেতে পারে, তিতা ভাব চলে আসবে, তার জন্য পাঁচফোড়নটা আমি পরে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিব হলুদ এবং মরিচের গুঁড়া। আমটা কিছুক্ষণ এবার নেড়ে চেড়ে কষিয়ে নেব তেলের সাথে।
এভাবে আমের আচার তোমরা একবার করে খেয়ে আমার কথা মিলিয়ে দেখো কতটা টেস্ট হয়। এখন আমি যেই ব্লেন্ড করে নিয়েছিলাম সেই পুরা মশলাটা দিয়ে দিলাম। এখানে আছে আদা, আম আম এবং দু ধরনের মরি দু ধরনের মরিচ এবং কাঁচা মরিচ, শুকনা মরিচ আছে, দু ধরনের সরি দু ধরনের সরিষা এবং কাঁচা মরিচ এবং আম দিয়ে একটা ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে এখন ধীরে ধীরে আমটাকে আমি মশলার সাথে মিশিয়ে নেব। আমের টুকরোগুলি যেন ভেঙে না যায়, খুব আলতো করে মিশিয়ে দেবো। এখন দিয়ে দিব আধা কাপ ভিনেগার। আম আমের আচারটা যেন দীর্ঘদিন সংরক্ষণ করা যায় তার জন্য দিয়ে দিব ভিনেগার এবং সর্বশেষ দিয়ে দিব চিনি। আমটা টক অনুযায়ী যে ধরনের টক হয় সেই অনুযায়ী এখানে চিনি দিতে হবে। গুড় দিয়েও করা যায়, গুড় দিলেও দারুণ স্বাদ হয়। এখানে রসুন এবং আম সিদ্ধ হয়েছে কিনা আমি চেক করে নিলাম এবং সর্বশেষ দিয়ে দেবো নাগামরিচ। আর এইভাবে তোমরা আচার বানিয়ে খেয়ে দেখবে এতটা টেস্টি হয়। আমার কাছে মনে হয় যত ধরনের আমের আচার আছে আমার কাছে আমের আচার এইটি সবচেয়ে বেস্ট মনে হয়। আমি অন্যভাবে আমের আচার করি, ঝুরি আচার করি, পাঁচফোড়ন জিরা ধনিয়া মিলে একটা আমের আচার করি। সর্বশেষ নামানোর আগে দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে আমের আচারের রঙটা খুব ভালো আসবে। এবং দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ এবং চুলাটার ফ্লেম কমিয়ে দিয়ে দিয়ে দিব দুটা নাগামরিচ। নাগামরিচের সেন্টটাও আমি আসবে। চিনিটা অনেকটা গলে যে জল ছেড়ে দিয়েছে, এখন জলটা আমি কষিয়ে নেব। যখন দেখব তেলটা আমের উপরে উঠে এসেছে তখনই আমের আচারটা কমপ্লিট। আমি গত বছরে এইভাবে আমের আচার বানিয়েছিলাম, এবারও বানালাম। এই আমের আচার আমি যতই যত ধরনের আমের আচার বানাই তার মাঝে আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় এই আচারটা। তোমরা এভাবে যদি না বানিয়ে থাকো তোমরা একবার অন্ততকে বানিয়ে খেয়ে দেখবে, খুবই টেস্ট হয় এইভাবে আমের আচারটা। আমি চুলার ফ্লেমটা কমিয়ে দুটা নাগামরিচ দিয়ে রেখে দেবো। কেমন লাগলো আজকের আমের আচার রেসিপিটি কমেন্ট বক্সে লিখবে। আবারও আসবো তোমাদের মাঝে অন্য কত কোনো নূতন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচমিশালি জীবনের সাথেই থাকবে। আর অন্ততপক্ষে একবার আমের সিজনে এইভাবে আমের আচার দিয়ে রসুন এবং সরিষা বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে আমের আচার বানিয়ে খেয়ে দেখবে অন্য ধরনের টেস্ট। খুবই দারুণ হয়েছিল আমের আচারটা। বাই।